আসসালামু আলাইকুম। আমার স্কিন অয়েলি, এমনিতে কোনো ব্রণ নেই, মাঝে মাঝে ওঠে। আমার প্রতিদিন রান্নাবান্না করতে হয়, বাহিরেও যেতে হয় মাঝে মাঝে। এখন আমি কোনো কিছু ইউজ করি না চেহারাতে। আমার চেহারায় সাদা কালো সৌদের মতো দেখা গেছে। আমি এখন ডেইলি কেয়ারে কী কী ব্যবহার করতে পারি পরামর্শ দিলে খুব ভালো হয়। প্লিজ রিপ্লাই দিবেন।
সাদা কালো সৌদের মতো দাগগুলো ভিটিলিগো, মেলাজমা বা ফাঙ্গাল ইনফেকশন থেকেও হতে পারে। নর্মালি স্কিনের এমন পিগমেন্টেশনের সমস্যা হরমোনাল ইমব্যালেন্স, সূর্যের ক্ষতিকর রশ্মি বা ইনফেকশনের কারণে হতে দেখা যায়। অনেক সময় ইমিউন সিস্টেম ভুল করে স্কিনের মেলানোসাইট কোষকে আক্রমণ করে বসে, যার ফলে ত্বকে সাদা দাগ দেখা দেয়। আবার অতিরিক্ত মেলানিন তৈরি হলে কালো দাগ বা হাইপার পিগমেন্টেশন হতে পারে। এছাড়া ফ্যামিলি হিস্ট্রি, অতিরিক্ত স্ট্রেস, হরমোনাল চেঞ্জ যেমন প্রেগনেন্সি বা হরমোনাল মেডিসিন বা কোনো ধরনের কেমিক্যাল এক্সপোজারের কারণেও এই ধরনের সমস্যা তৈরি হয়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে প্রথমে সঠিক কারণ নির্ণয় করা, কেন এমন দাগ হচ্ছে। প্রতিটি সাদা এবং কালো দাগ এক ধরনের নয় এবং ট্রিটমেন্টও আলাদা হতে পারে। তাই এ ধরনের সমস্যায় নিজে থেকে কোনো কিছু ব্যবহার না করে একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া খুবই জরুরি। যদি এগুলো কোনো ইন্টারনাল ইস্যু থেকে না হয়, সেক্ষেত্রে আপনি অয়েলি স্কিন টাইপ অনুযায়ী বেসিক একটা স্কিন কেয়ার রুটিন মেনে চলতে পারেন, যেমন একটা জেন্টাল ক্লেনজার, একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার আর সান প্রোটেকশনের জন্য একটি সানস্ক্রিন।